শুক্রবার সাত সকালে মুর্শিদাবাদের কুলি চৌরাস্তা মোড়ে ছয় কেজি গাঁজা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বড়ঞা থানার পুলিশ। ধৃত লালন শেখের বাড়ি রানীনগর এলাকায়। এদিন গোপন সূত্রে খবর পেয়ে বড়ঞা থানার ওসি অনিন্দম দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী কুলি চৌরাস্তা মোড় ঘিরে ফেলে। তল্লাশি চালিয়ে ট্রাভেল ব্যাগ থেকে ছয় কেজি গাঁজা উদ্ধার করে। গাঁজা পাচারকারী লালন শেখকে জিজ্ঞাসাবাদ করে চক্রের মূল পাণ্ডার হদিশ চালাচ্ছে পুলিশ। ধৃতকে বহরমপুর আদালতে তুলে পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে বড়ঞা থানার পুলিশ। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight
এবং nine eight zero zero four two nine zero two one.
কি দেখলেন?
সকালবেলা এসে দেখছি এখানে গাঁজা গাঁজা পাচারকারী ধরেছে আমাদের বড়ঞা থানার অ, পুলিশ অফিসারগণ, এবং খুব ভালো লাগছে। পুলিশ অফিসারগণ এত বড় একটা মহৎ কাজ করেছে এবং দুষ্কৃতি দমন হচ্ছে।
ক কিলো?
ক কিলো তা তো বলতে পারবো না, ওনারাই ওজন করছিলেন।
কি শুনলেন আপনি এসে?
না, শোনা এমনি কিছু না, এমনি পুলিশ প্রশাসন, বড়ঞা থানার প্রশাসন জিজ্ঞাসা করছিলেন ওই ছেলেটাকে, কোথায় বাড়ি, কী সমাচার, এইসবগুলো জিজ্ঞাসা করছিল। তারপরে পুলিশ জিজ্ঞাসা করলো, তোমার এতে কি আছে প্যাকেটে? তো বললো যে গাঁজা আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে হামজার আলী।
একটা জিনা গেঞ্জা ধরলে পুলিশে, আমরা ওইটা তাকিয়ে দেখলাম।
কোথায় ধরলো?
এই পুলিশ মার্কেটে।
পুলিশ। কখন এটা ঘটনা এটা?
পাঁচটার দিকে।
পাঁচটার দিকে। আচ্ছা, কি- কি ছিল ওর ব্যাগে?
গেঞ্জা ছিল।
কত কিলো?
ছ সাত কিলো বটে।
কই, কোন থানা ধরলো?
বড় থানা।
বড়। কি নাম আপনার?
আমার নাম চাঁদ মোহাম্মদ শেখ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.